বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আমাদের অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে। ইতিমধ্যে
নারী হচ্ছে মায়ের জাত, অতএব এই।
যারা আমাদের মাধ্যমিক শিক্ষক।
দেখলেন, সঙ্গে সঙ্গে তাকে ইনকাউন্টার করা হোক। এই রাজনীতি সুবিধা নেওয়ার চেষ্টা করছে সেই রাম বাম যারা প্রতিবাদ করছে এবং তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং প্রতিনিয়ত চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। সুতরাং তারও আমরা সবাই সেই মৌমিতা দেবনাথের পরিবারের সঙ্গে কথা চলছে জানাই। এবং তিনি আরো দাবি করেছেন।
আজকে আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে নগর ব্লক মোড়ে আমরা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবং আমাদের লোকপ্রিয় সাংসদ জনাব খলিলুর রহমান সাহেব, তাদের নির্দেশে আজকে সারা রাজ্যের বিভিন্ন ব্লক, পৌরসভা, ওয়ার্ডে যেভাবে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে তার ব্যতিক্রম আমার খড়গ্রাম নয়। আমার খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বিভিন্ন এলাকা থেকে জনপ্রতিনিধি, মায়েরা, বোনেরা সবাই এসে উপস্থিত হয়েছেন যে আর্জি করে যে বর্বরোচিত ঘটনাটা ঘটে গেছে, যে নারকীয় ঘটনাটা ঘটে গেছে, যারা এই নারকীয় ঘটনা ঘটিয়েছেন, একটা বাচ্চা মেয়ে, ফুটফুটে একটা মেয়ে, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে যেভাবে খুন করেছে, তাই তার সিবিআই এর তদন্তের যে রিপোর্ট রবিবারের মধ্যে জমা দিয়ে তার ফাঁসি ফাঁসির দাবিতে, এবং আমরা যে আমার বাংলার, আমার দেশের মায়েদের বোনেদের সম্মান, আমাদের সকলের সম্মান, সেই তাদের সম্মান রক্ষার দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ অবস্থানে মিলিত হয়েছি। তাই আমরা রাজ্যের নির্দেশে আমাদের এই আন্দোলন চলছে। গতকালকে আমাদের একটা বিক্ষোভ মিছিল হয়েছিল, সে মিছিলেও হাজার হাজার মায়েরা, বোনেরা, এলাকাবাসী পায়ে পা মিলিয়েছিলেন। তাই আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, সকাল দশটায় শুরু হয়েছে, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। সুতরাং আমরা এই নারকীয় নৃশংস ঘটনার প্রতিবাদে এবং প্রকৃত দোষীর শাস্তির দাবিতে এবং মায়েদের বোনেদের সম্মান, মায়ের আমাদের সকলের সম্মান এই দাবিতে, এবং এই মৃত্যু অত্যন্ত দুঃখ বেদনাদায়ক যে মৃত্যু, সেই মৃত্যুকে নিয়ে সিপিএম, বিজেপি, রাম ব্যাম শ্যাম যেভাবে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, যে রাজনীতি খেলছে একটা বাচ্চা মেয়ের মৃত্যুকে নিয়ে, তার প্রতিবাদে আমরা আজকে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। চলবে ছটা পর্যন্ত। তাই আমরা প্রকৃত দোষীর আমরা শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.